তোমার আইতে এত দেরি হইতেছে, তাড়াতাড়ি আইও। আজকে নতুন মাইক্রোফোন দিয়ে ভিডিও বানায়, ওই যে নতুন মাইক্রোফোন।
সাউন্ড ভালো শোনা যাবে?
আরে বাবা, একেবারে মাখাইয়া দুখাইয়া লাইবো।
নতুন মাইক্রোফোন দিয়ে ভিডিও।
অসাধারণ, অসাধারণ। তুমি না দেখলে, হ্যাঁ, আর না শুনলে বুঝতে পারবে না এটা ভয়েসটা। দেখলে যেমন সুন্দর, তার ভয়েসটা এমন সুন্দর।
তাই?
হ্যাঁ, অনেকেই অনেক জাতের বলতে পারে, হ্যাঁ, মাইক্রোফোন নিয়ে খালি ভিডিও বানায় মানুষে দেখা, এটা কি, এটার দাম কত, এটা তো কোয়া যাইতো না, এটা বাহিরে কোনো সাউন্ড আসবে না, আজান দিলেও কাজ হইতো না, এটা বলবো। এত সাউন্ড, কিন্তু দাম দাও কিন্তু বলবো না।
এরকম একটা মাইক্রোফোন আমিও চেয়েছিলাম, বুঝছেন? এখন আমার জামাই নিয়ে আইছে।
আচ্ছা, আমরা কিন্তু এমন দরকার একটা মাইক্রোফোন।
মাইক্রোফোনের।
কেননা কন্টেন্টটা যদি তোমার ভালো না হয়, তোমার ভয়েসটাই যদি ভালো না হয়, তাহলে তোমার ভিডিও কিন্তু হবে না।
সুন্দর হবে না। এই জন্য এরকম একটা মাইক্রোফোন অনেক আগে কিনতে চেয়েছিলাম। আরও দুইটা মাইক্রোফোন কিনা হয়েছে, মানে একটা নষ্ট হয়ে গেছে, আরেকটা আছে ঘরে।
আগে মাইক্রোফোন কেমন কিনছি জানেন? 2000, 2500, 3000 এমন দাম দিয়ে কিনছি। আনার আগেই কয়, এখান দিয়ে সাউন্ড সেন্সর, এন দিয়ে কেয়ার কেয়ার।
এখন একটা ভালো মাইক্রোফোন।
2 বছরের গ্যারেন্টি, গ্যারেন্টি, এটার গ্যারেন্টি।
আমার অনেক ভালো লাগলো।
জিনিসটা ছোট হইলে কি হইব?
গতকালকে নিয়ে আসছে মাইক্রোফোনটা।
আবার মনে করেন না যে আমরা অ্যাড দিতেছি, এটা কিন্তু নামও বলি নাই, কোম্পানির নামও বলি নাই, কিছু বলি নাই, তাই না?
না, কোনো অ্যাড না।
এটা আমরা জিনিসটা কিনে নিয়ে আসছি ভালো।
লাগাও।
এখন উদ্দেশ্য হলো আমাদের কন্টেন্ট তৈরি করতে হবে সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর।
অতএব আপনারা আমাদের ভিডিও দেখবেন, ওইটাই হচ্ছে কথা। আপনারা আমাদেরকে ভালোবাসেন বিধায় কিন্তু এই মাইক্রোফোন কিনে নিয়ে আসছি কন্টেন্ট তৈরি করার জন্য।
মানে অনেকেরই কিন্তু অনেক স্বপ্ন থাকে একটা ভালো কন্টেন্টের প্রতি। আর আপনাদের ভাইয়া মাইক্রোফোনের ভালোবাসায় লোভে পড়ে দেখেন, গলাটাও ভাঙতে ভুলে গেছে, হাতা।
হ্যাঁ রে ঝামেলা, আমার তো এই দিক দিয়ে আবার খেয়াল নাই। হ্যাঁ।
হাতাটি বলো।
ব্যাপারটা হইছে কি জানেন, ব্যাপার তোর ব্যাপার না, ব্যাপার হইছে মাইক্রোফোন কালকে থেকে কিনিয়া, মাইক্রোফোন কিনতে গিয়া সারা রাত ঘুমাচ্ছিলাম। কখন যাই আমি ঢাকা, কখন যাব, কোন শপিং কমপ্লেক্সে যাব, কোন শপিং মহলে যাব, এইটা করতে করতে শেষ মতো সারা রাত্র ঘুমা, পরে 4টার সময় গাড়ি আসছে বা চলে গেছি গিয়া।
আর প্রত্যেকটা মানুষেরই জীবনে একটা স্বপ্ন থাকে, একটা ফোনের, একটা মনে করেন মানে যে কোনো একটা জিনিসের স্বপ্ন থাকে, ছেলেদের স্বপ্ন থাকে একটা বাইকের, আর আমার স্বপ্ন ছিল একটা দামি ফোন আর একটা মাইক্রোফোনের। তো ফোন তো একটা আছে দামি, ওইটা দিয়ে আমি
আর তোমার যে আরেকটা স্বপ্ন আছে, ভাইরাল হবা।
হ্যাঁ, ওইটা <laughs> এই তো ভাইরাল তো আমি হয়ে যাচ্ছি। আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা সুন্দরভাবে আমাকে ভালোবাসা দিচ্ছে।
আপনার আফার অনেক স্বপ্ন যে সে ভাইরাল হবে। টাকাটা বড় কিছু না, টাকাটা বড় ম্যাট না, ব্যাপার হচ্ছে যে সে ভাইরাল হবে, আপনাদের সাথে সবসময় মত বিনিময়ে থাকবে, ভালোবাসা দিয়ে যাবে।
আমার খুব ইচ্ছা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন, আর সামাজিক ভিডিওর পাশে সবসময় থাকবেন।
আমরা আছি আপনাদের পাশে, আপনারা আছেন তো? ইনশাল্লাহ সবসময় আপনাদেরকে ভালোবাসা ভরপুর দিয়ে যাব।